আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেউ যদি সালাম দেয় তার উত্তর আওয়াজ পাওয়ার সাথে সাথে জোরে জোরে উত্তর দিতে হয় আয়ুব ভাই, তাই না?
জি জি
আজকে আমরা কি শিখব? গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো গোসল ফরজ হয়, কিন্তু সেই ফরজ কেন হয় এই বিষয়গুলো আমরা আলেমদের কাছে জানব। কি কি কারণে মুসলিম নরনারীদের জন্য কি আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে গোসল ফরজ করা হয়েছে, এই বিষয়গুলো আমরা আলেমদের কাছে, ইমামদের কাছে, মুয়াজ্জিমদের কাছ থেকে শিখে নেব অথবা বই থেকে শিখে নেব, ইসলামী বই থেকে আমরা শিখে নেব। কিন্তু আজকে আয়ুব ভাই আপনার কাছে প্রশ্ন, গোসল যদি ফরজ হয় তাহলে এই ফরজ আদায় করার জন্য কয়টি ফরজ আদায় করতে হবে এ বিষয়ে আপনার যদি জানা থাকে আপনি সুন্দর করে আমাদের দর্শককে বলেন, তারা যায় না তারপরে অন্যদেরকে জানাবে, শেয়ার করবে। আপনি বলেন যে গোসলের ফরজ কয়টা, এক নম্বর থেকে শুরু করেন।
হুজুর, গোসলের ফরজ তিনটি।
হুম,
এক নম্বর হলো মুখে পানি দিয়ে জোরে গড়গড়ানি করা,
হ্যাঁ ঠিক আছে, এক নম্বর আদায়, হ্যাঁ
আর দুই নম্বর হলো হাতে পানি নিয়ে নাকে নরম স্থানে পৌঁছে দেওয়া।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, তিন নম্বর হলো সমস্ত শরীর একটু বেশি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেওয়া, যাতে শরীরের কোনো স্থান শুকনা না থাকে।
হুম ভিজিয়ে দেওয়া, হ্যাঁ যদি শুকনা থাকে
তাহলে নামাজ হবে না, শরীর পাক হবে না,
শরীর অপবিত্র থেকে যাবে, আর এর দ্বারা কি হবে না, নামাজও পড়া যাবে না, quran শরীফে কি পড়া যাবে না।
থেকে যাবে, না করা যাবে না,
তাহলে যারা আমাদের মুসলিম নরনারী যারা যুবক আছেন তাদের জন্যই গোসল ফরজ হয়। কী কী কারণে ফরজ হয় এগুলো আমাদের এই চ্যানেলে আছে, আপনারা শিখে নেবেন আমাদের চ্যানেল থেকে। আর আজকে যেহেতু আমরা আয়ুবের কাছ থেকে শিখলাম গোসলের ফরজ তিনটি, এক নম্বরে কি করা, গড়গড়া কুলি করা, তারপর নাকের নরম জায়গায় পানি পৌঁছায় দেওয়া, তিন নম্বর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা বা ভিজিয়ে দেওয়া, একটি পশম পরিমাণ জায়গাও যেন শুকনা না থাকে।
দাও না থাকে।
তাহলে আমরা আজকে যে একটা হাদিস শিখলাম বা গোসলের ফরজ শিখলাম, এর দ্বারা আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন সেটা কি আপনার কি জানা আছে? একটা হাদিস শিখলে কি হয়?
জি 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 এক হাজার এক হাজার নফল নামাজের সওয়াব আমার আমল নামায় লিপিবদ্ধ করা হয়।
জি, এক হাজার রাকাত নফল নামাজের, হ্যাঁ, এবং যারা শিখবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় দিবেন যারা একটা মাসালা শিখবে অথবা একটা হাদিস শিখবে কিন্তু আমল করে নেই।
জি,
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা প্রতিদিনই একটা মাসালা, একটা হাদিস, হ্যাঁ আমরা শেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাহলে আমাদের এই চ্যানেলে যারা দেখছেন সবাই দেখবেন এবং শেয়ার করবেন, প্রতিদিন যেন মানুষ একটা করে হাদিস শিখতে পারে আর আমরা যেন সদকাতুল জারিয়া সওয়াব পাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে quran এবং হাদিস মেনে জীবন চালাবার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।